সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল আদালতে দেওয়া এক বক্তব্যে দুই সালের জাতীয় সংসদ নির্বাচনকে জামি ও প্রহসনের নির্বাচন হিসেবে উল্লেখ করেছেন তিনি বলেন রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার অভাবের কারণেই এমন নির্বাচন অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের আদালতে শুনানিকালে বিচারকের এক প্রশ্ন জবাবে তিনি এসব কথা বলেন এ সময় বিচারক হাবিবুল আওয়ালকে প্রশ্ন করেন যদি নির্বাচন প্রহসনের হয়ে থাকে তবে তিনি পদত্যাগ করেননি কেন এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে তিনি বলেন অতীতে কোন প্রধান নির্বাচন কমিশনার পদত্যাগ করেননি আলোচনার এক পর্যায়ে হাবিবুল আওয়াল শেখ মুজিবুর রহমানের শাসনামলে নির্বাচন এবং উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে অনিয়মের বিষয়েও আদালতের সামনে তুলে ধরেন ভোটাধিকার হরণ ও প্রহসন নির্বাচনের অভিযোগে দায়ের করা একটি মামলায় হাবিবুল আওয়ালের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত মামলাটি হয় যদিও পুলিশ দশ দিনের রিমান্ডের আবেদন করেছিল ঢাকা মহানগর পুলিশ জানায় হাবিবুল আওয়ালকে বুধবার সকালে মগবাজার এলাকা থেকে গ্রেপ্তার করা হয় একই মামলায় গত রোববার গ্রেপ্তার করা হয় আরেক সাবেক সিসি কে এম নুরুল হুদাকে সোমবার আদালত তার চার দিনের রিমান্ড মঞ্জুর করেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন খান শেরেবাঙাল নগর থানায় এই মামলা দায়ের করেন মামলায় দুই হাজার আঠারো এবং দুই সালের জাতীয় নির্বাচনে দায়িত্ব পালনকারী তিন সাবেক সিসি কাজী রাকিব উদ্দিন আহমেদ এ কেম হুদা এবং কাজী হাবিবুল আওয়াজ সহ মোট চব্বিশ জনকে আসামি করা হয় এছাড়া রাষ্ট্রদ্রোহের অভিযোগের মামলায় নতুন ধারাও যুক্ত করা হয়েছে যা গতকাল আদালত অনুমোদন দেন মামলার অন্যান্য আসামিদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার জাবেদ পাটোয়ারি একে কে এম আরও কয়েকজন সাবেক উচ্চ পদস্থ কর্মকর্তা